আজকের ভিডিওটিতে আমরা জানব কিশমিশ ভেজানো পানি খাওয়ার উপকারিতা, অর্থাৎ এই কিশমিশ আপনি কিভাবে ভিজিয়ে পান করবেন অথবা এই কিশমিশ ভেজানো পানি খেলে আপনার শরীরে কি কি ঘটতে শুরু করবে, কোন কোন ব্যক্তির কিশমিশ ভেজানো পানি খাওয়া উচিত এবং কোন কোন ব্যক্তির কিশমিশ ভেজানো পানি খাওয়া উচিত নয়, অথবা কিশমিশ ভেজানো পানি যদি আপনি অতিরিক্ত খেয়ে থাকেন তাহলে আপনার শরীরে কি কি ধরনের ক্ষতি হতে পারে। তো সবার আগে আমাদের জেনে নেওয়া যাক এই কিশমিশ পানি কিভাবে তৈরি করে নেবেন। সবার প্রথমে দশ থেকে পনেরোটি কিশমিশ একটি বাটিতে নিয়ে নিন। এবার ঠান্ডা পানি দিয়ে কিশমিশগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিন, যেন এর ভেতরে কোনো ধরনের ধুলোবালি ময়লা না থাকে। এবার এক গ্লাস পানি একটি প্যানে দিয়ে তার মধ্যে ধুয়ে রাখা কিশমিশগুলো দিয়ে নিন। দশ থেকে বারো মিনিট ভালোভাবে এই পানিটি গরম হয়ে গেলে সেটিকে নামিয়ে ঠান্ডা করতে থাকুন। ঠান্ডা হয়ে গেলে প্রথমে পানিটি পান করে নিন। এরপরে বেঁচে যাওয়া কিশমিশগুলো আপনি চিবিয়ে খেয়ে নিতে পারেন। ঠিক একইভাবে দশ থেকে পনেরোটি কিশমিশ নিয়ে একটি বাটিতে রেখে এক গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে প্রথমে পানি খেয়ে তারপর এই ভেজানো কিশমিশগুলো চিবিয়ে খেয়ে নিন। তো চলুন এবার জেনে নেওয়া যাক কিশমিশ ভেজানো পানি পান করার ফলে আপনার শরীরে কি কি ধরনের উপকারিতা ঘটতে থাকবে। শারীরিক দুর্বলতা দূর হয়। সারা রাত পানিতে ভিজিয়ে রাখা কিশমিশের পানি এবং কিশমিশ যদি আপনারা সকালবেলা খালি পেটে খেতে পারেন, আপনার শরীরে যত কমজোরি বা দুর্বলতাই থাকুক না কেন নিমিষের মধ্যে সেটি দূর হয়ে আপনার শরীরের নতুন এক ধরনের এনার্জি চলে আসবে। কেননা এই কিশমিশে ফাইবার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম ভরপুর মাত্রায় থাকে। আর এ কারণেই শারীরিক দুর্বলতা দূর করে আমাদের শরীরে নতুন চুস্তি এবং ফুর্তি আনতে এটি বিশেষ ভূমিকা পালন করে। রক্ত স্বল্পতা দূর করে। কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়, যা কিনা আমাদের শরীরে নতুন রক্ত তৈরি করে এবং আমাদের রক্ত বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও এখানে থাকা ফাইবার আমাদের শরীরে লাল রক্তের কণিকা তৈরি করে এবং আমাদের রক্ত পরিশুদ্ধ করতে অনেক সহায়তা করে। পাচন প্রক্রিয়া দ্রুত করে কিশমিশে এমন ধরনের এনজাইম পাওয়া যায় যা আমাদের পাচন প্রক্রিয়া দ্রুত করতে সহায়তা করে। যে সকল ব্যক্তির পেটজনিত বিভিন্ন সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা, পেটে গ্যাস এবং পুরাতন আমাশয় রয়েছে, সে সকল ব্যক্তিদের রাত্রেবেলা ভিজিয়ে রাখা কিশমিশ সকালবেলা খালি পেটে খাওয়া উচিত। হাড় মজবুত করে। আপনারা হয়তোবা সবাই জানেন কিশমিশে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, আর এই ক্যালসিয়াম আমাদের হাড় এবং দাঁত মজবুত করতে অনেক সহায়তা করে।
আপনি যদি আপনার হাড় এবং দাঁত খুব বেশি শক্ত এবং মজবুত করতে চান তাহলে নিয়মিত কিশমিশ খেতে পারেন। কিশমিশ আমাদের চুল বৃদ্ধি এবং চুলের শাইনি ফিরিয়ে আনার জন্য অনেক সহায়তা করে। এছাড়া ত্বকজনিত বিভিন্ন সমস্যা যেমন ব্রণ ও ব্রণের দাগ এবং কালচে দাগ ছোপ দূর করতে এই কিশমিশের পানির ভূমিকা অসাধারণ। এছাড়াও নিয়মিত কিশমিশ খাওয়ার ফলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। তো চলুন এবার জেনে নেওয়া যাক কোন কোন ব্যক্তির কিশমিশ খাওয়া উচিত নয় অথবা অতিরিক্ত কিশমিশ খেলে আপনার কি কি ধরনের ক্ষতি হতে পারে। অনেক ব্যক্তি আছেন যারা নিয়মিত কিশমিশ খাওয়ার ফলে শরীরে অ্যালার্জির প্রাদুর্ভাব দেখা দেয়। এছাড়াও পেট ফুলে যাওয়া এবং বমি বমি ভাব হতে পারে কিশমিশ খাওয়ার ফলে। কিশমিশে ফ্রুক্টোজের সাথে সাথে প্রচুর পরিমাণে ফাইবার থাকার ফলে এটি আপনার ওজন বৃদ্ধি করতে পারে। এছাড়াও অনেক কিশমিশ বেশি মিষ্টি হওয়ার কারণে ডায়াবেটিস রোগীদের জন্য সমস্যার কারণ হতে পারে। এ সকল ব্যক্তিদের এই কিশমিশ খাওয়া থেকে বিরত থাকার অনুরোধ রইল। বন্ধু, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। এটি বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।